নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিহিরস ভ্লগের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখেন এক ঝাঁক পাখি নিয়ে, ওরা সবাই হচ্ছে আমাদের বাড়ির পাখি। আমাদের বাড়ির পাখিগুলান কোথায়? এই যে আমাদের বাড়ির পাখিগুলান। পুরোটা ভিডিও জুড়ে থাকবেন, দেখবেন কিন্তু, ঠিক আছে? গতকালকে ভিডিও আপলোড করতে পারিনি বিশেষ একটা কারণে, সেটা আমি পোস্টে শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে। দেখেন কি করে ওরা, দেখেন শুধু কি করে ওরা, এটা দেখতে থাকেন। আমি তো চলে যাব এখন পড়াতে। তো এখানে রান্নাঘরের পাশে বসে কাকিমুনি আর পিসি মাছ কাটছেন। আজকে ছোটো মাছগুলান কাটা হচ্ছে আর কি। তো এখানে কিছু মলা মাছ আছে, যেটাকে আমরা মোখা মাছ বলি। তো এটাই আমার মিহিরের সবথেকে প্রিয় খাবার। এই মাছগুলান মিহির ভাজি করে খেতে ভীষণ পছন্দ করে।
ফুলাইনও বন্ধ আইছে না।
দেখেন এদিকে আমাদের একজন মা গিয়েছিলেন হাঁড়ি পাতিল মাজতে, হাঁড়ি পাতিল মাজা শেষ। তো মা এবার হাতে করে নিয়ে আসছেন, এটা হচ্ছে হাঁস যে রাখেন, হাঁসের নিচে এটা দেন আর কি, হাঁসের লেদা টেদা দেয়, নিচে এগুলান দেন। এই সকাল থেকে ওরে নিয়ে এরকম টানা হেঁচড়া চলতেই থাকে, সারাটা দিন এভাবেই চলবে। তো প্রত্যেকটা ক্লিপ আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না, কারণ আমিও ব্যস্ত থাকি, পড়াশোনা, অন্যান্য কাজ। এই যে দেখেন কি অবস্থা। এই তোর জুতা কই, পায়ের জুতা কই, আরেকটা ফালাইছস। এই দেখেন কি অবস্থা। দাও জুতো পায়ে দাও, জুতো পায়ে দাও। এই যে দুইটা হচ্ছে টম এন্ড জেরির মতো, সবসময় একটা একটার পিছনে লেগে থাকবে। আর আমাদের বাড়ি টম জেরি। এই যে এইভাবে ও হাসি খুশি থাকলে আমারও ভীষণ ভালো লাগে। শুনেন শুনেন বাবা কি বলেন। ওই দেখো টম জেরি আবার শুরু করছে। মিহির মা বসে এখানে সুপারি কাটতেছেন, আর বাবা কি বলতেছেন একটু শোনাই সবাইকে। গতকালকে আমাদের একজন ঠাকুরমা মারা গেছেন, আমার ঠাকুরমার সাথেরই আর কি, উনি একসাথে ছিলেন, বয়স অনেক বেশি হয়ে গেছে। তো আমি কালকে বাবাকে বলছিলাম যে ওই আমি যখন ওনাদের বাড়ি থেকে আসি তা আমার ভীষণ ভয় লাগতেছিল, আমি বাইরে ওই টিউবওয়েলে স্নান করছিলাম। তো বাবা বলতেছেন যে ভয় কিসের, আসলে মানুষ বাড়িতে কেউ মানে মারা গেলে পরে ওই দিনটা জানি অন্যরকম ভাবে কাটে, যেদিকেই তাকানো যায় মনে হয় ওনার প্রতিচ্ছবি পিছনে ভাসতে থাকে। তো আমার বাবা আমাকে বলতেছিলেন এসব নাকি কিছুই না। বাবা, তে মানুষ যে কয় মানুষ মরলে পরে আত্মা থাইকা যায় বাড়িতে, তো বাবার মুখে শুনি আসলে বাবা কি বলেন। বাবা, কওছে একটু।
আত্মা বাড়িত থাকে না, আত্মা সৃষ্টিকর্তা লই জায়গা। এটা মানুষের এই মনের গত্যে, হ্যাঁ, যে আমার বাপ মা হোক আর ভাই বন্ধু যে হোক মরছে মনে হয় বাড়িত ঘুরায় রে। সৃষ্টিকর্তায় নিছে গিয়া তোমার এই সৃষ্টিকর্তা দান, এটা মাটির দেহ পড়িয়া রয়েছে। এটা পড়িয়া তাহলে দুর্গন্ধ বাইরিব বা এই লোক সংখ্যায় মন্দ কইব। এর লাগি হিন্দু হোক আর মুসলমান হোক, এটারে যত্ন করিয়া, হ্যাঁ, যাতে দুর্গন্ধ না বাইরে হয় আর যাতে মানুষে মন্দ না কয়, ওই ব্যবস্থা করে।
তো এটা হচ্ছে আমাদের দাহকার্যের আর কি রীতি সম্পর্কে বাবা বললেন। আসলে আত্মা হচ্ছে অমর, আত্মার জন্ম নেই, আত্মার মৃত্যু নেই, আত্মা অজর, অমর, অবিনশ্বর। তো মানুষ মারা যাওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা এ করি, আমাদের হিন্দু শাস্ত্রে হচ্ছে গিয়ে আমরা দাহকার্য সম্পন্ন করি। তো আর আপনারা যারা আমাদের অন্য যারা ধর্মাবলম্বী আছেন, আমাদের মুসলিম ধর্মাবলম্বী, ওনারা হচ্ছেন আপনারা কবরে সমাহিত করেন। তো যার যার হচ্ছে গিয়ে যার যার ধর্মীয় রিচুয়াল আর কি। তো গতকালকে আমার খুব প্রাণের একজন মানুষ, আমার আত্মার খুব স্বস্তির একজন মানুষ, যার কাছে আমি আমার জীবনের অনেক কিছু বললে হচ্ছে গিয়ে আমার ভালো লাগতো, আমি শেয়ার করলে অনেক শান্তি পেতাম, উনি আজ গতকালকে ইহলোক ত্যাগ করেছেন। তো হঠাৎ করে এই সমস্ত আনন্দ হইহুল্লোড়ের মধ্যে হচ্ছে এই সমস্ত জিনিস মনে হয়ে গেলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো যখন সন্ধ্যা হয়ে যাবে তখন আবার এরকমটাই লাগবে, জানি উনি পাশে আছেন, ওনার সাথে কথা হচ্ছে, মানে ওনার স্মৃতিগুলান ঘুরতে থাকবে, তখন একটু ভয় ভীতিও লাগে। কিন্তু এটা হচ্ছে বাবা বললেন যে আসলে এগুলান কিছু না, এগুলান হচ্ছে একটা মানুষের প্রতি মানুষের হচ্ছে মনের টান থেকে এরকম ফিলটা হয়। আসলে মানুষ মারা যাওয়ার পরে হচ্ছে শুধুমাত্র তার দেহটাই পড়ে থাকে, আর আত্মাটা ভগবান তো নিয়ে নিয়ে নেন, তাই না? তো বন্ধুরা, সকালের কাজ কাম চলছে। এখানে মা কিছু তানকুনি পাতা নিয়ে আসছেন, তানকুনি পাতা। তো এই তানকুনি পাতাগুলো রান্না করা হবে। আর আমাদের পরম দয়ালের নির্দেশ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে জল স্পর্শ করার আগে আমরা ব্রাশ করার পরে তানকুনি পাতা খেয়ে তারপর এক গ্লাস জল খেয়ে নিই আর কি। তো মা এখানে তানকুনি পাতাগুলান ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছেন। এগুলান দিয়ে কিছু একটা রান্না করবেন, শুক্তো রান্না করেন আর শাক রান্না করেন, যাই করেন। আজকে তো আমি অভিসান্ন করছি, আর বাজারে গিয়েছিলাম মিহির সোনার জন্য। এই যে বাবু সোনা এগুলান খাবে।
এই হচ্ছে ওর খাবার। আর এখানে আছে কিছু ফল, বাবুকে দেই সারপ্রাইজ। বাবুকে দেব এই গিফটগুলান, এই গিফটগুলান ওকে দেই আর দেখি ওর অনুভূতিটা কেমন। আমি যে এগুলা নিয়ে আসছি মিহিরকে দেখাইনি, এখন দেখবো এগুলান পেয়ে মিহিরের অনুভূতিটা কেমন হয়। তো সেটাই আসেন আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি না বুড়ি আর মিহির কি করছে। মিহির, তুমি কি করো? এই যে এখানে কি করতেছো তোমরা? খেলা করতেছো? মিহির তো দাঁড়া দাঁড়া, এটা ভেঙে যাবে বাবা। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে মিহির, জানো? একটা সারপ্রাইজ আছে। হ্যাঁ, এই যে তোমার সারপ্রাইজ। নাও, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো। আমার ছেলে অল্পতে খুবই খুশি থাকে। হ্যাঁ, এই ছোট ছোট জিনিসগুলো নিয়ে আমার বাবা অনেক হ্যাপি থাকে। বাবা, এই ছোট ছোট জিনিসগুলো নিয়ে আমার বাবুটা অনেক হ্যাপি থাকে। সবাই আশীর্বাদ রাখবেন আমার মিহি সোনাটাকে, যেন আমি এরকমই আমার সাধ্যমতো যতটুকু পারি ওকে দিয়ে ওকে আমি হ্যাপি রাখতে পারি।
আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না। তুমি খেও।
নাও খাও, তুমি খুলে খাইবা, খুলে খাইবা।
গুরু তোমার খাওয়াই। এই নাও গুরু, খাও।
তোমার ফেভারিট চিপস, তোমার ফেভারিট চিপসটা খাও।
বড় করে খাও। তোমার আঙ্গুল খাও, তোমার বড় আঙ্গুল খাও, তোমার কমলাও খাও, তোমার খাও, বড় করে খাও।
আচ্ছা বাবা, মাটিতে রাইখো না, ধুয়ে খায় নে। বেলা গড়িয়ে একেবারে আজান পড়ছে, এখন সময় হচ্ছে 4টা 17 মিনিট। আর এই টাইমটাতে আমার কাকিমণি উঠানটা একদম সুন্দর করে কানায় কোনায় ঝাড়ু দিয়ে নিচ্ছেন। আমাদের উঠানটা একটু বড়সড় জায়গা নিয়েই আছে, তো পুরাটা উঠান ঝাড়ু দিতে গেলে আমার আসলে কোমরে ব্যথা থেকে কোনো নেস্তার নেই। এদিকে দেখেন কতগুলো বস্তা রাখা হয়েছে। আর ওই দিকটাতে বাবা কি করছেন চলেন একটু দেখানো যাক। এই যে এখানে বাবা বসে আছেন। আজকে টিউবওয়েলটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। সকালবেলায় এসে হাত ধুবো এমন সময় দেখি যে টিউবওয়েল থেকে জল বেরোচ্ছে না। তো টিউবওয়েল থেকে জল না বেরোনোর কারণ হচ্ছে ভিতরে নাকি একটা নাট মতো কি একটা পড়েছিল, তো এটাই হচ্ছে বাইরে খুলে রেখে আর বাবার জন্য অপেক্ষা করা হচ্ছিল, কারণ টিউবওয়েলটা নষ্ট হয়ে গেলে বাবাই এটাকে ঠিক করে দেন।
ভিতরে অনেক শ্যাওলা জমে গেছে। সারাটা দিন শুরু হয় কর্ম দিয়ে আর শেষও হয় কর্ম দিয়ে। সবারই হচ্ছে কর্মব্যস্ততার সময়টা কাটছে। রান্নাঘরের চুলাটা পর্যন্ত কিন্তু একেবারে বসে নেই, বেচারা রান্না করতে করতে একদম হাঁপিয়ে উঠে। দেখেন অবস্থা, এখনো হচ্ছে রান্নার ঘরের চুলাতে আগুন জ্বলছে। সকালবেলা রান্না হয়েছে, এখন আবার কি যেন হচ্ছে দেখি একটু। এটা রান্না হচ্ছে শুটকি, ওয়াও অনেক গরম। ওদিকে তো ওনারা পিছনে ওনাদের কাজ করছেন, কাকিমুনির ওটা ঝাড়ু দেওয়া এখনো শেষ হয়নি। আর আমি এদিকটাতে এনে রেখেছি হচ্ছে এই যে নাগামরিচের চারা, অনেকে এটাকে বোম্বে মরিচ বলেন। তো আমার ভীষণ পছন্দের, কারণ আমি একটু বেশি জাল খাই। তো এইটাই এখন প্রসেসিংয়ের কাজে বসে যাব। প্রসেসিংয়ের কাজ বলতে কি আপনাদেরকে শেয়ার করব অন্য আরেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই রেখে দিব। পরবর্তীতে আপনাদের সাথে আবার সুন্দর একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। সবার কাছে আমার কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের ভিডিওগুলো একটু দেখবেন আর একটু কমেন্ট অবশ্যই করে যাবেন। আপনাদের কমেন্ট পেলে হচ্ছে গিয়ে ভিডিও করার আরও উৎসাহ জাগে মনের ভিতরে। তো দেখেন কাকিমুনি কিন্তু হাল ছেড়ে দেননি। আমি হলে কোমরে ব্যথা নিয়ে এতটা বড় উঠান আমি ঝাড়ু দিতে আমি নারাজ হয়ে যেতাম কখনো। আচ্ছা বন্ধুরা, তো ভালো থাকেন। আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Tata, bye bye.